Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছো এবং প্রত্যেকে সুস্থ রয়েছো। কেন্দ্র সরকারের এসএসসির মাধ্যমে Delhi Police কনস্টেবল পদে নিয়োগ করা হবে, তার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রায় প্রায় সাড়ে সাত হাজার আট হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে। তো অবশ্যই সমস্ত ডিটেলস তোমাদের বলবো, কারা অ্যাপ্লাই করতে পারবে, কি যোগ্যতা লাগবে, কি হাইট ওয়েট উচ্চতা কি লাগবে এবং সিলেবাস কি থাকবে, কেমনভাবে পরীক্ষা হবে, সব কিছু ডিটেলসে বলবো। তো মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত দেখো। যারা পুলিশের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা ওয়েস্ট বেঙ্গল সরকারের, যদিও আমাদের এখন ভ্যাকেন্সি আসছে না, ঠিক আছে, তো Delhi police constable ভ্যাকেন্সি বেরিয়েছে, তো সেখানে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। চাকরিটা জরুরি, কোথায় পোস্টিং হচ্ছে সেটা কিন্তু জরুরি নয়। প্রথমে তুমি যে কোনো জায়গাতে চাকরি আগে করো, তারপর যখন যদি তুমি পরে এইদিকে পেয়ে যাও তখন এইদিকে চলে আসার সুযোগ থাকবে। এদিকে হচ্ছে Delhi police কনস্টেবলের যে ফর্ম ফিল আপ, সেটা ফর্ম ফিল আপ শুরু হয়ে হয়ে যাচ্ছে বাইশ নয় দু হাজার পঁচিশ থেকে একুশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন চলবে। অর্থাৎ গতকাল বাইশ তারিখ ছিল, গতকাল থেকেই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, অক্টোবরের একুশ তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে, ঠিক আছে। আর এটার পরীক্ষা হয়ে হবে কবে দেখে নাও। পরীক্ষা তোমাদের হবার সম্ভাবনাটা হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই মাঝে পরীক্ষা হবে, অনেকগুলো শিফটের মধ্যে পরীক্ষা হবে, ঠিক আছে। তো এসএসসি বলে দিয়েছে এই ডেটের মধ্যে পরীক্ষা হবে, মানে সেই ডেটের মধ্যেই হবে, দেখবে মিস যাবে না, খুব কমই মিস যায় এসএসসির কথা। তো চলো সব কিছু ডিটেলসে এক এক করে বলবো তোমাদের। ভ্যাকেন্সিটা দেখে নাও, সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিটি টোটাল ভ্যাকেন্সি। টোটাল ভ্যাকেন্সি এখানে কত বলছে, সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিটি টোটাল ভ্যাকেন্সি, যেখানে আনরিজার্ভড ক্যাটাগরি হচ্ছে তিন হাজার একশো চুয়াত্তর, ইডাব্লিউএসের জন্য বরাদ্দ সাতশো ছাপ্পান্ন, ওবিসির বেশি রয়েছে ষোলোশো আট, এসসি হচ্ছে তেরোশো ছিয়াশি, এসটি হচ্ছে ছশো একচল্লিশ। টোটাল ভ্যাকেন্সি সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিটি ভ্যাকেন্সি রয়েছে, প্রায় সাত হাজার ছশোর মতো ভ্যাকেন্সি। এরপর আমরা যেটা দেখব, ভ্যাকেন্সি দেখলাম, আচ্ছা মেল ফিমেল ছিল নাকি এখানে, মেল ফিমেল কনস্টেবল মেল, হ্যাঁ মেল এবং ফিমেল দুটোই আছে। কনস্টেবল এক্সিকিউটিভ উনিশ চার হাজার চারশো আট, কনস্টেবল এক্সিকিউটিভ মেল দুশো পঁচাশি, এখানে এক্স সার্ভিসম্যান এবং others. Constable executive male ex serviceman commando এখানে তিনশো ছিয়াত্তর, কনস্টেবল এক্সিকিউটিভ ফিমেল দু হাজার চারশো ছিয়ানব্বই। তাহলে এই দুটো আমাদের ধরতে হবে, মেল হচ্ছে চার হাজার চারশো আট, ফিমেল হচ্ছে দু হাজার চারশো ছিয়ানব্বই। ভ্যাকেন্সি কিন্তু কম নেই। এখানে বয়সের ছাড় দেওয়া হবে, যারা যেমন বয়স এসসি এসটি ওবিসিরা যথারীতি পাঁচ বছর তিন বছর বয়সে ছাড় পায়, তো তাদেরকে বয়সে ছাড় দেওয়া হবে। আর বাকিদের বয়স আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে যাদের বয়স থাকছে তারা অ্যাপ্লাই করতে পারবে। সেটা হচ্ছে এক সাত দু হাজার পঁচিশের মধ্যে আঠেরো থেকে দু হাজার পঁচিশের মধ্যে হতে হবে, অর্থাৎ এক জুলাই দু হাজার পঁচিশের মধ্যে। Candidate should not have been born earlier than দুই সাত দু হাজার কুড়ির আগে জন্ম হলে অ্যাপ্লাই করা যাবে না, আর এক সাত দু হাজার সাতের পরে জন্ম হলে অ্যাপ্লাই করতে করা যাবে না। তাহলে এই দুটো ডেটের মাঝে যাদের জন্ম তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটিরা, ওবিসি এরা যথারীতি বয়সে সবাই ছাড় পাবে, ঠিক আছে। চলো এরপর আমরা দেখে নেব যে আমাদের আর কি কি আছে, সব কিছু দেখে নেব। আবেদন ফি কত লাগবে, বা আমাদের সেন্টার, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ইস্টার্ন জোনের সেন্টার যেগুলো আছে সেইগুলো বলে দেবো। ওয়েস্ট বেঙ্গলের কয়েকটা বড় বড় শহরে রয়েছে, ঝাড়খণ্ডের কিছু জায়গাতে রয়েছে সেন্টার। এসেন্সিয়াল Qualification হচ্ছে দেখো age on twenty one ten দু হাজার পঁচিশ, এখানে বলছে ten plus two passed from a recognised board, educational qualification is is relaxable up to eleventh passed for the sons daughter of serving retired of deceased Delhi police personnel, অর্থাৎ Delhi police পার্সোনালের যদি রিটায়ার্ড হয় তাদের সন এবং ডটাররা ইলেভেন পাস হলেও চলবে, বা মাল্টিটাস্কিং স্টাফ যারা আছে দিল্লি পুলিশে তাদের। কিন্তু বাকি সবার হচ্ছে ten plus two H S pass যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ এইচএস যোগ্যতায় অ্যাপ্লাই করা যাচ্ছে, ঠিক আছে। চলো পরবর্তী যেটা আছে আমরা দেখে নেব পরবর্তী কি আছে। তাহলে তোমরা অবশ্যই যারা অ্যাপ্লাই করতে চাও আগে ভাগেই কিন্তু অ্যাপ্লাইটা করে নেবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেন্টার হচ্ছে আসানসোল, কলকাতা, হাওড়া, শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, এই জায়গাগুলোতে ওয়েস্ট বেঙ্গলে আমাদের পরীক্ষা দিতে পারবে। আর যারা ঝাড়খণ্ড লাগোয়া আছে তারা ধানবাদ, জামশেদপুর, রাঁচি এইসব জায়গাতে পরীক্ষা দিতে পারবে। অনলাইন মোডে পরীক্ষা হবে তোমাদের, অনলাইনে যেমনভাবে পরীক্ষা হয় সেরকমভাবে পরীক্ষা হবে। কম্পিউটার বেসড এক্সামিনেশন এখানে হচ্ছে দেখো পরীক্ষাটা তোমাদের নব্বই মিনিট, তোমাদেরকে মোট সময় দেওয়া হবে কত, নব্বই মিনিট। ম্যাক্সিমাম মার্কস কত থাকবে, পঞ্চাশ আর পঁচাত্তর, নব্বই, একশো নম্বর। টোটাল হচ্ছে একশো নম্বরের পরীক্ষা, সময় থাকছে নব্বই মিনিট, অর্থাৎ নব্বই মিনিটে তোমাকে একশোটি প্রশ্নের উত্তর করতে হবে। ঠিকই আছে, যেমন সব পরীক্ষায় থাকে সেরকমই আছে। তো জেনারেল নলেজ Current affairs থেকে পঞ্চাশ নাম্বার, এটা আমার যে আমি যে সাবজেক্ট তোমাদের পড়াই সেখান থেকেই সব থেকে বেশি নাম্বার, পঞ্চাশ নাম্বার হচ্ছে জেনারেল নলেজ এবং Current affairs থেকে। জেনারেল নলেজ এবং Current affairs থেকে পঞ্চাশ, রিজনিং থেকে পঁচিশ, নিউমেরিক্যাল এবিলিটি থেকে ম্যাথ থেকে পনেরো, computer fundamental, M S Excel, M S Word, communication, international, W W W and web browser E T C থেকে দশ। তো এটাও আমরা জিকের মধ্যেই ধরবো, কম্পিউটার থেকে যে প্রশ্ন সেটাও আমরা জিকের মধ্যেই একটা জিকের মধ্যেই একটা পার্ট হচ্ছে কম্পিউটার। তো এখানে জিকে থেকে তোমরা ষাট নাম্বার ধরে নিতে পারো।
দেখো, ম্যাথ রিজনিং দিন দিন নাম্বারটা কমিয়ে দিচ্ছে, কারণ ম্যাথ এবং রিজনিংয়ের দশ বারোটা চ্যাপ্টার আছে, সেই দশ বারোটা চ্যাপ্টার সবাই পড়ে নিচ্ছে, সবাই বেশি বেশি করে ম্যাথ রিজনিং প্র্যাকটিস করছে, সবাই কিন্তু সেখান থেকে নাম্বার তুলে দিচ্ছে। কিন্তু আসল খেলাটা হচ্ছে কোথায়? আসল খেলা হচ্ছে জিকে, Current affairs, কম্পিউটার মানে জেনারেল নলেজ বা জেনারেল স্টাডিজ এই এবং Current affairs, এই জায়গাটাই আসল খেলাটা হচ্ছে। এত বড় বিশাল বড় সিলেবাস, এই জায়গাতে যদি তুমি নাম্বার তুলতে পারো, জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে যে ষাট নাম্বার এখানে আছে, এইখানে যদি তুমি বেশি নাম্বার তুলতে পারো, কিন্তু তুমি বহু ছাত্রছাত্রীর থেকে কিন্তু তুমি এগিয়ে যাবে কাট অফে, ঠিক আছে? তো এই জায়গাটা তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। চলো, এই চলে গেল সিলেবাস। আরও যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্টে বলবে। আমি এখানে ফিজু ফিজিক্যাল যে endurance test for male candidate যেটা আছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, আপ টু তিরিশ বছর ছয় মিনিটে চোদ্দো ফিট লং জাম্প আছে, তিন দশমিক তিন ফুট নয় ইঞ্চি হাই জাম্প। তিরিশ থেকে চল্লিশ বছর যারা থাকবে সাত মিনিটে তেরো ফিট, এটা আমি দেখছি না, আসল আমাদের যেটা হবে আপ টু তিরিশ বছরের মধ্যে হতে হবে, ছয় মিনিটের মধ্যে চোদ্দো feet long jump, high jump আছে তিন ফুট নয় ইঞ্চি হাই জাম্প, ঠিক আছে? এটাই আমাদের আছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট। আর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টটাও বলে দেবো তোমাদের। ফিজিক্যাল মেজারমেন্ট হাইট ওয়েট বলে দিচ্ছি। মিনিমাম একশো সত্তর সেন্টিমিটার হাইট চাই ছেলেদের ক্ষেত্রে, মিনিমাম হাইট হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার হাইট লাগবে। পাঁচ five centimetre for residents of hills areas, Garhwal, Kumaons, Gorkha, Dogras, Marathas and candidates belongs to state of Sikkim, Nagaland, Arunachal Pradesh, Manipur, Tripura, Mizoram, Meghalaya, Assam, এই সব রাজ্যগুলোর জন্য এদেরকে পাঁচ সেন্টিমিটার ছাড় দেওয়া হয়েছে। বাকি সবাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবাই একশো সত্তর হাইট লাগবে। চেস্ট হচ্ছে একাশি, ফুলিয়ে চার সেন্টিমিটার ফোলাতে হবে, ঠিক আছে? ফিমেলেরটা বলে দিচ্ছি, ফিমেলের হাইট কত লাগবে? ফিমেলের হাইট হচ্ছে, আচ্ছা ফিমেলের এন্ডুরেন্সটা বলে দিচ্ছি, আপ টু তিরিশ ইয়ার আট মিনিটে দশ ফিট লং জাম্প, ষোলোশো মিটার দৌড়াতে হবে, ষোলোশো মিটার দৌড়াতে হবে আট মিনিটে, লং জাম্প হচ্ছে দশ ফিট, এদিকে তিন ফুট, ঠিক আছে? দশ ফিট আর তিন ফিট, আর এদিকে দৌড়াতে হবে আট মিনিটে ষোলোশো মিটার, যেটা ছেলেদের ক্ষেত্রে ছিল, ছেলেদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে ছ মিনিটে ষোলোশো মিটার ছিল, এখানে আট মিনিটে ষোলোশো করেছে। এই চোদ্দো ফুটের জায়গায় মেয়েদের দশ ফুট করেছে, এইখানে তিন ফুট নয় ইঞ্চির জায়গায় মেয়েদের শুধুমাত্র তিন ফুট করেছে, ঠিক আছে? হাই জাম্পটা এই গেল। এরপর হাইটটা বলে দিচ্ছি, মেয়েদের হাইট লাগবে ওয়ান ফিফটি সেভেন, একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলেই চলবে।
তো মোটামুটি সব কিছু তোমাদের বললাম, আশা করি বুঝাতে পারলাম। আর যদি কিছু এখনও তোমাদের বাকি আছে বলতে যে স্যার এই জিনিসটা বলেননি, তাহলে কমেন্টে তোমরা বলবে, তাহলে সেটা আমি সেখানে তোমাদের বলে দেবো, ঠিক আছে? অবশ্যই বলে দেবো কমেন্টে তোমাদের। আর ডিটেলস যদি সিলেবাস চাও তো বলবে, আমি ডিটেলস সিলেবাস করে দেবো। তো thank you, ভালো থেকো, শেয়ার করো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অতি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল। টেলিগ্রাম অ্যাপে গিয়ে guidance guru অফিসিয়াল লিখে যদি সার্চ করো তাহলেও আমাদের চ্যানেল কিন্তু সেখানে পেয়ে যাবে।